Hello guys, what's up everyone, this is me Payel Debnath. আর আমি পায়েল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার ভালোবাসা। আমি, দুই বোন, একটা বৌদি, দাদা, আমার দাদা আর একটা দাদা, সবাই মিলে এখন যাচ্ছি ভাসান দেখতে, ফাঁসিতলার ঘাটে, ওখানে ভাসান দেখতে। আর এটাই হচ্ছে মানে রাস পূর্ণিমার আসল রাস, ওই রাধা কৃষ্ণটা। তারপরে আমরা ওই রাসটা দেখে তারপরে আমরা পাশে একটা থিমের করেছিল নিধিবন, ওইখানেই চলে এসেছি দেখতে। এগুলো দেখা হয়নি রাত্রেবেলায়, তাই সন মানে এই দুপুরবেলায় এই একটা দেড়টার সময় বেরিয়েছি, মানে ওই ঘাটে যেতে এই প্যান্ডেলগুলো পড়ে, তাই এগুলো দেখছি। ফাঁসিতলা ঘাটে যেতে পড়ে। প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, এই থিমটাও। তারপর এটা দেখা কমপ্লিট হয়ে গেল, ভালোই লাগলো। তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানিও, আর কোনো কিছু স্কিপ করবে না। এখন আমরা চলে এসেছি ফাঁসিতলার ঘাটে। সব ঠাকুর লাইনে দাঁড়িয়ে গেছে ভাসান দেওয়ার জন্য। বারোটা থেকে ভাসান হয়, তো এখন তো এই একটা দেড়টা বাজছে, অনেক ঠাকুর ভাসান হয়েও গেছে, আবার অনেক ঠাকুর হচ্ছে, রাত পর্যন্ত ভাসান হয়। ঠাকুরগুলো কত সুন্দর লাগছে দেখো, লাইন হয়ে একভাবে দাঁড়িয়ে আছে। আবার এক বছরের অপেক্ষা। তো এই ঠাকুরের গয়না খুলছে অনেক ঠাকুরে, এখানে লাইনে দাঁড়িয়ে গয়না খুলছে, একটা একটা করে ভাসান দেবে। তো আমরা এখন ঘাটের দিকে এগিয়ে যাই আর তোমাদেরকেও দেখাই ভাসান। আর আমরা ঘাটের কাছে চলে এসেছি, মানে ঘাটে নেমে গেছি একদম ঢালুতে। মানে এখানকার ঠাকুরটা ভাসান দেয় একদম ঢালু করে, ওই ঢালুতেই আমরা নেমে গেছি। দেখো কি সুন্দর মায়ের ভাসান হয়ে গেল গঙ্গায়, একদম আমরা গঙ্গার জলের ওইখানেই দাঁড়িয়ে আছি। অনেকজন উঁচুতেও দাঁড়িয়ে আছে, অনেকজনা।
ধীরে ধীরে এগিয়ে আসছে খুব সুন্দরভাবে। মা গঙ্গা কিন্তু মা গঙ্গার সাথে বিলীন হয়ে গেলেন। আমরা এই দেখতে পেলাম অপূর্ব সুন্দর এই মুহূর্ত, মহেন্দ্র সন্ধিক্ষণ। সুন্দরভাবে আবার গাড়িটা তুলে নেওয়া হচ্ছে, দেখুন।
দেখো কত লোকজন ভাসান দেখছে। তো এখানে অনেকজনা বসেও আছে এই ঢালুটাতে, আমরাও এই ঢালুটাতে বসেছিলাম, অনেকজন ওপরেও আছে। পুলিশে প্রচুর গার্ডও দিচ্ছিল, কারণ সামনে যাতে না যায়। আগের বার দুর্ঘটনা ঘটে গেছিলো, চারজন মানুষ মারা গিয়েছিল হয়তো। এবছরও অনেক পুলিশ গার্ড দিচ্ছে, ঠাকুরের সামনে যেতেই দিচ্ছে না। আর এই বছরে দেখছি মানে ঠাকুরগুলো ভাসান দিচ্ছে, বাচ্চাগুলো যে ঠাকুরের গায়ে উঠে কাপড় চোপড় নেয় ওটা নিচ্ছিল না, হয়তো নেবে পাশে গিয়ে। আর গঙ্গার জলে এগুলো ভাসান হয়, ওই পাশে ক্রেন আছে, ওখান থেকে কেটে আবার ওই কাঠগুলো তুলে নেয় সঙ্গে সঙ্গে। আর কত সুন্দর করে ভাসান হচ্ছে দেখো, আর গাড়িটাও খুব সুন্দর করে তুলে নিচ্ছে। আর কোনো কিছু স্কিপ করবে না, ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে। আর এই দেখো দুটো মা রণকালী, এবার রণকালী মায়ের বিসর্জন হবে, দেখো তোমরা।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা।
এইটার আবার ভাসানো হতে গিয়ে কি হয় যায়, হ্যাঁ ভাসানোতে কি হয় যায়, ঢুকে গিয়েছে ঠাকুরটা।
এটা হচ্ছে রয়্যাল সোসাইটির
কি সুন্দর না?
দারুণ করে এটা। এটা তো ইয়ে পোড়ামাতলারটা।
পোড়ামাতলা।
এক এক করে সব ঠাকুর ভাসান হচ্ছে, মানে সন্ধে লেগে গিয়েছিল, আমরা দুপুরে খাবার খেয়ে আসিনি, তাই দেখো একদম একটু একটু অন্ধকার হচ্ছে। সেই টাইমটা আমরা বাড়ি চলে যাচ্ছি। আর কত লোক এখনও আসছে, এখনও বাড়ি যাচ্ছে, অনেক লোক এখান থেকেই সবাই ভাসান দেখে। আমরা এই ঠাকুর কটা ভাসান দেখলাম। তারপর আমরা বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে রাত্রের দিকে যেগুলো প্যান্ডেল করেছে, মানে ভালো থিমের ঠাকুর করেছে, ওইগুলো দেখতে যাব। তার জন্য আরও তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি। আর তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। দেখো ঠাকুরগুলো কত সুন্দর, এখন অনেক ঠাকুর আসছে, লাইনে দাঁড়াচ্ছে, একদম রাত পর্যন্ত ভাসান হবে। আমরা ঠাকুর কটা দেখতে দেখতে যাই, যে কটা ঠাকুর আছে, এগুলো তো আর ভাসান দেখতে পারবো না, বাড়ি চলে যাচ্ছি। আর ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।